রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই হকার উচ্ছেদ নিয়ে যে নির্দেশিকা জারি করা হয়েছে, সেই মতন বিভিন্ন পুরসভা কাজ শুরু করেছে। সরকারি জায়গার মধ্যে কেউ থাকলে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে, কোথাও আবার জেসিবি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে সেই দোকান। কিন্তু ভাটপাড়া পুরসভা অঞ্চলের বিভিন্ন জায়গায় মেন রোডের ওপরে ব্যবসাদাররা তাদের দোকান ফুটপাতের দিকে আরও বাড়িয়ে নিয়েছেন। এর ফলে স্কুল টাইম থেকে শুরু করে বিভিন্ন সময় বড় বড় গাড়ি, অ্যাম্বুলেন্স আটকে পড়ছে। অনেক সময় বড়সড় বিপদও ঘটতে পারে। এ বিষয়ে ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা সার্ভে শুরু করেছি। ভাটপাড়া পুরসভার তরফ থেকে খুব শীঘ্রই হকার উচ্ছেদের কাজ শুরু করা হবে। এখনও কিছুদিন টাইম লাগবে দোকানপাট সরাতে। সেই সঙ্গে যারা ফুটপাতে ব্যবসা করছে তাদেরকে অন্য জায়গায় সরানোর চেষ্টা চলছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন,
আমাদের এর মধ্যে আমরা একটা সার্ভে হচ্ছে, মানে লাইভ লোকেশন সার্ভে হচ্ছে অলরেডি, প্রায় দুদিন ধরে চলছে। আমরা এর একটা টাইম ফ্রেম করেছি, আরও 5-6 দিন লাগবে। আমরা ফার্স্টে যেসব ভেন্ডার আছে তাদের লাইভ লোকেশনগুলো ট্র্যাক করছি। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যারা দেখবেন যে রাস্তার উপরে যারা আছে, আমাদের এখানে যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে ম্যাক্সিমাম এক্সটেন্ডেড, মানে তার অরিজিনাল দোকান আছে, সে বাইরেটা বার করে নিয়েছে, তাদের নোটিশ দিচ্ছি। আমরা প্রশাসন, পুলিশ প্রশাসনের সঙ্গে যৌথভাবে আমরা তাদের অ্যাওয়্যার করাচ্ছি এবং দোকান নিজের জায়গায় ফিরিয়ে নিতে বলছি। মানে যে রাস্তার উপর যে সরকারি জমির উপর যে এক্সটেনশন করেছে এটাকে ফিরিয়ে নিতে।
যেটা মানিকপীর সিনেমা হলের সামনে যে দোকান বাজারটা বসছে স্কুল টাইম, আর গোলঘর পার্কের ওখানে যে চপের দোকানগুলো তেল ভাজছে, সেখান দিয়ে রাস্তা চলাচল করছে যারা, তাদের কিছু ইনসিডেন্ট,
হ্যাঁ হ্যাঁ, ওটাও এক্সটেন্ডেড। কিছু আছে ভেন্ডার আর কিছু আছে এক্সটেন্ডেড, দুটো ডিফারেন্ট ক্যারেক্টার। যারা ভেন্ডার আছে তাদের আমরা সার্ভে করছি, সার্ভে করিয়ে তাদের আমরা কোনোভাবে একটা জায়গায় শিফট করার চেষ্টা করছি।
তাই কি নোটিশ দিয়েছে?
না, এখন তো করছি তো, ওই আপনার লাইভ লোকেশন ট্র্যাক করছি।
ভেরিফিকেশন। আচ্ছা।